আসসালামু আলাইকুম। আজকে শীতের পিঠা পুলির রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদের Pantowa pitha বা Dim Sundori pitha. এই পিঠা অল্প উপকরণে খুব সহজে বানানো যায়। এই পিঠা খেতে অনেক মজা। এই পিঠা বানানোর জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিম এবং এক চিমটি লবণ, থ্রি টেবিল স্পুন চিনি দিয়েছি। এখন সব উপকরণ আমি একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। চিনিটা আমি আগে থেকে মিক্সিতে গুঁড়ো করেছি। এখন সব কিছু তারপরে হ্যান্ডউইচ দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি টু টেবিল স্পুন গুঁড়া দুধ এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা এবং এক কাপ চালের গুঁড়া। এই সামান্য অল্প উপকরণ দিয়ে আমি আজকের এই মজাদার পিঠাটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ না দিয়ে লিকুইড দুধ অ্যাড করতে পারেন। এখন আমি গুঁড়া দুধ অ্যাড করেছি, সেই জন্য আমি লিকুইড আর অ্যাড করব না। এখন আমি অল্প অল্প পানি অ্যাড করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। সব উপকরণ ভালোভাবে যাতে মিক্স হয়ে যায় সেজন্য একটু বেশি করে ব্লেন্ড করতে হবে হ্যান্ডউইচ দিয়ে। একসাথে বেশি পানি অ্যাড করতে যাবেন না, সেক্ষেত্রে দানা দানা রয়ে যাবে আর কনসিস্টেন্সি পারফেক্টলি বোঝা যাবে না। এখন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে পারফেক্টলিভাবে। আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এর কনসিস্টেন্সি কেমন হয়েছে। এরকম পাটিসাপটা পিঠার মতো হতে হবে, পাতলাও না আবার বেশি ঘনও না। আমি কতটা ব্যাটার আলাদা করে নিচ্ছি কালার দেওয়ার জন্য। তো এখানে আমি রেড অরেঞ্জ কালার দিয়ে কতগুলো ব্যাটারকে আমি রেডি করে নিব আর কতগুলো এমনি নর্মাল থাকবে। তো এই দুই রকম ব্যাটার দিয়ে আমি আজকের নাস্তাটা বানাবো। এখন আমি অরেঞ্জ রেড কালার একটাতে দিয়ে দিচ্ছি। এখানে আমি অরেঞ্জ রেড কালারটা একসাথে না দিয়ে একটু একটু করে মিশিয়ে তারপর আবার দিচ্ছি, মিশিয়ে আবার দিচ্ছি, যাতে আমি বুঝতে পারি কতটা কালার এসেছে। এখন দুইটা ব্যাটারি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি দুইটা কালার নিয়েছি। এখন আমি নাস্তাগুলো রেডি করার জন্য চুলায় চলে যাব। তো চুলায় আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটা ডিম ভেজে নিব প্রথমে এবং এই ডিমগুলো দিয়ে আমি এর উপরে একটু করে লবণ অ্যাড করে দিয়েছি, তারপর এভাবে উল্টিয়ে দিয়েছি। এখন ডিমটা আমি চুলা থেকে নিয়ে এক পাশে রেখে দিব। তারপর ফ্রাই প্যানটা আমি একটা ব্রাশ দিয়ে ভালো করে মুছে নিব। তো ফ্রাই প্যানটা আমি ভালো করে ব্রাশ দিয়ে মুছে নিয়েছি। এখন এর উপর কিছুটা ব্যাটার অ্যাড করে দিচ্ছি। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি শর্টকাট করার চেষ্টা করেছি। এই যে ব্যাটার দেওয়ার পর কয়েক সেকেন্ডের মধ্যে এটা উঠে উঠে আসতেছে, এখন পারফেক্ট হয়ে গেছে। এখন এর উপরে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ফোল্ড করে নিব।
আমি কিভাবে ফোল্ড করতেছি আপনারা দেখতেছেন, ঠিক এভাবে ফোল্ড করবেন। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে চিনি আর একটু বেশি অ্যাড করতে পারেন। তো আমি এখানে মধু দিব, সেই জন্য আমি চিনিটা একটু কমিয়ে নিয়েছি। এই যে একটা পিঠা রেডি হয়ে গেছে। আমি ফ্রাই প্যানটা আরও একটু তেল ব্রাশ করে আমি আরও একটা পিঠা দিয়ে দিচ্ছি, আর একটা কালার দিচ্ছি। প্রথমে আমি হোয়াইট কালার দিয়েছি, এখন আমি রেড কালার, রেড অরেঞ্জ কালারটা দিয়ে আরেকটা লেয়ার বানিয়ে নিচ্ছি। এভাবে নাস্তার প্রতিটা স্টেপ ফলো করে যদি আপনারা এই নাস্তাগুলো বানান, এই পিঠাগুলো বানান, দেখবেন ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করতেছে। আর আমি এখন দ্বিতীয় লেয়ারটা কিভাবে অ্যাড করতেছি সেটা দেখেন। প্রথম লেয়ারটা অ্যাড করার পর আমি দ্বিতীয় লেয়ারটা এভাবে দিচ্ছি, আপনারাও এভাবে দিবেন। আমার এই নাস্তাটা রেড অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি। এখন আবার আরেকটা লেয়ার দিব আমি হোয়াইট কালার। এভাবে আমি একটার পর একটা স্টেপ বাই স্টেপ প্রতিটা লেয়ারই দিয়ে নাস্তাগুলো রেডি করে নেব। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাই। আর আপনারা যদি অন্য কোনো নাস্তার রেসিপি আর অন্য কোনো কিছুর রেসিপি পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের রিকোয়েস্ট রাখতে, আপনাদের রেসিপিগুলো আপনাদেরকে প্রেজেন্ট করতে। এখন আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে। আমি এখন কেটে আপনাদেরকে দেখাবো, পরিবেশন করব। আমি একটা ছুরি দিয়ে এটা কেটে নিচ্ছি। এই নাস্তাগুলো এত বেশি মজা, আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ইভিনিং টাইমে নাস্তা হিসেবে, সকালের নাস্তা হিসেবে কোনো মেহমান আসলে মেহমানদেরকে ইনস্ট্যান্ট দশ মিনিটের মধ্যে বানিয়ে খাওয়াতে পারেন। এখন এর উপরে আমি একটু করে হানি দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে চিনি কম দিয়েছি মিষ্টি কম হওয়ার জন্য। তো আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।